আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি অ্যাপ শেয়ার করব যেটাতে মূলত হচ্ছে আপনাদের ওয়াইফাই ডাটা সেল করে আপনারা হচ্ছে একটা পয়েন্ট কালেক্ট করতে পারবেন, আর যে পয়েন্টটা ভাঙে হচ্ছে আপনারা হচ্ছে ডলারে কনভার্ট করতে পারবেন বা তারা আমাদেরকে এয়ারড্রপটা দিবে। তো আমরা হচ্ছে এই প্রজেক্টটি সম্পর্কে আগে জানবো এবং তারপর হচ্ছে আমরা এই প্রজেক্টটিতে কাজ করব। দেখেন, সোজা বাংলায় প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে মূলত হচ্ছে আপনাকে একটা পয়েন্টস কালেক্ট করতে হবে। আপনি যদি এখানে তাদের কাছে ওয়াইফাইয়ের ডাটাটা আপনি এখানে শেয়ার করেন বা ওয়াইফাইটা যদি অ্যাড করে দেন, তারা আমাদেরকে হচ্ছে আমাদের ওয়াইফাইটা তারা অ্যাক্সেস করবে এবং তারা হচ্ছে আমাদেরকে একটা পয়েন্টস দিবে, যে পয়েন্টসটা ভাঙিয়ে মূলত আমাদেরকে এখান থেকে ইনকাম করতে পারবো বা ডলারটা পাবো। তো এখান থেকে বলা যায় যে যেহেতু এটা একদম সম্পূর্ণ ফ্রিতে এবং সলোনার আন্ডারে একটি প্রজেক্ট, তো সলোনা হচ্ছে সোলের প্রজেক্ট আর কি, এবং সোলের প্রজেক্টগুলো খুব ভালো হয়ে থাকে এবং এখান থেকে বলা যায় হচ্ছে আপনারা ফ্রিতে যদি এয়ারড্রপ পেতে চান তাহলে অবশ্যই হচ্ছে এই প্রজেক্টটিতে আপনার হচ্ছে মাইনিং করতে হবে। আমাদের তেমন কোনো কাজ নেই, প্রত্যেকদিন জাস্ট একবার চেকিং করতে হবে এবং প্রথম হচ্ছে অ্যাকাউন্টটা করে আমাদেরকে ওয়াইফাইটা কানেক্ট করে দিতে হবে। তো যাদের হচ্ছে ওয়াইফাই আছে তারাই শুধুমাত্র এই প্রজেক্টটাতে কাজ করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার দেখেন এখানে আপনার যেই প্রজেক্টটি সেটা হচ্ছে Rome by Meta Blocks. Meta Blocks হচ্ছে অনেক বড় একটা কোম্পানি যারা হচ্ছে এই প্রজেক্টটিতে ইনভেস্ট করছে এবং এটা দেখতে পাচ্ছেন একদম টুইটার ভেরিফাইড, গোল্ডেন ভেরিফাইড একটা প্রজেক্ট। যেই প্রজেক্টগুলো হচ্ছে গোল্ডেন ভেরিফাইড বুঝতে হবে এটা অনেক ভালো একটা প্রজেক্ট আর কি, এবং সব কিছু আপনার মূলত তাদের টুইটারে গেলেই বুঝতে পারবেন এই প্রজেক্টটি সম্পর্কে। তো আমরা হচ্ছে প্রথমে এই প্রজেক্টটি সম্পর্কে জানলাম এবং আমি শেষে বলে দিব যে এই প্রজেক্টটি থেকে কবে কবে পেমেন্ট পাবেন এবং কত ডলার পর্যন্ত পেমেন্ট পেতে পারেন। তো ঠিকঠাক মতো যদি আপনারা হচ্ছে পয়েন্টসটা কালেক্ট করতে পারেন এবং আপনাদের ওয়াইফাই যদি থাকে তাহলে আপনারা যদি এই পয়েন্টসটা যদি আপনারা কালেক্ট বেশি বেশি করতে পারেন তাহলে বেশি বেশি এখান থেকে এয়ারড্রপ পাবেন এবং রোম টোকেন পাবেন আর কি, যেটা মূলত কিছুদিন পরে আসবে এবং এটা কিন্তু এখনও মার্কেটে লিস্টেড হয়নি। দেখেন এখানে আমরা যদি কয়েনকে মার্কেটে যাই, রোম টোকেনটা কিন্তু খুব শীঘ্রই এখানে লিস্টেড হবে এবং সেই টোকেনটাই আমরা মূলত এয়ারড্রপ হিসেবে পাবো। তো আশা করি ব্যাপারটা প্রথমেই আপনাদের সাথে ক্লিয়ার করতে পারছি। এখন হচ্ছে কথা হচ্ছে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন। ফার্স্টে হচ্ছে আমি অ্যাকাউন্টটা অলরেডি করে ফেলেছি এবং আপনাদেরকে আমি স্ক্রিনশটটা রেখে দিচ্ছি অ্যাকাউন্টটা করার সময়। তো আপনারা কি করবেন, জাস্ট প্রথমে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক পাবেন, এরকম একটা লিঙ্ক পাবেন, আমি আপনাদের দেখাই দিই। দেখেন ফার্স্ট হচ্ছে আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন, অ্যাপ ডাউনলোড লিঙ্ক। তো আপনাদের যাদের মানে অ্যান্ড্রয়েড আছে বা আইফোন আছে, যেটা হচ্ছে আপনারা সেই অপশনটাতে ক্লিক দিবেন। ধরেন আমার হচ্ছে অ্যান্ড্রয়েড বা আপনার যদি আইফোন থাকে আইফোনে ক্লিক দিবেন, সরাসরি একটা অ্যাপ আপনাদের ইনস্টল করতে বলবে এবং এটা কিন্তু খুবই জনপ্রিয় অ্যাপ, দেখতে পাচ্ছেন প্রায় 4.8 মানে 5 থেকে 4.8 কিন্তু আপনার মূলত এখানে রেটিং আছে। তো খুবই ভালো একটি প্রজেক্ট হতে যাচ্ছে এবং ইনশাল্লাহ আশা করা যায় ভালো পেমেন্ট আমরা এখান থেকে পাবো। তো ফার্স্ট হচ্ছে আপনারা অ্যাপটা ইনস্টল করে জাস্ট এখান থেকে আপনারা ওপেন করবেন। তো ওপেন করলে আপনাদের সামনে এরকম আসবে, জাস্ট এই যে গ্যালারি এরকম আসবে। তো ফার্স্টে আপনারা দেন হচ্ছে সোয়াইপ করলে আপনারা হচ্ছে এখান থেকে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, আপনারা হচ্ছে ক্রিয়েট এ নিউ ওয়ালেটের মধ্যে ক্লিক দিবেন। তো আমাদের একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে এবং তাদের কিন্তু নিজস্ব একটা ওয়ালেট আছে, সেটা আমি দেখাই দিব। তো এখানে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন ওয়ালেট হ্যাজ বিন ক্রিয়েট। তো এখানে হচ্ছে জাস্ট গট ইটে ক্লিক দিব।
গট ইটে ক্লিক দেওয়ার পর ব্যাকআপ ম্যানুয়ালি, তো ব্যাকআপ ম্যানুয়ালি থেকে আপনারা হচ্ছে এখানে আপনারা ব্যাকআপ করবেন। আপনাদের একটা ফ্রেজ দিবে, 12 অক্ষরের ফ্রেজ দিবে। এটা কিন্তু বলা যায় আপনাদের পাসওয়ার্ড। এটা যদি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে অ্যাপটা যদি আনইনস্টল হয়ে যায় আপনারা কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না বা আপনারা কিন্তু লগ ইন করতে পারবেন না। এটা কিন্তু মাস্ট। এখান থেকে কপি নেমোনিক্সটা আপনারা হচ্ছে অবশ্যই এখানে ব্যাকআপ রেখে দিবেন, তো বা সেভ রেখে দিবেন, যেখান থেকে আপনি চাইলে আবার এটা কপি করে বা আপনি দেখে এখানে পাসওয়ার্ডটা সেট করতে পারবেন বা লগ ইন করতে পারবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আপনার এরকম আসবে, আপনার হচ্ছে একটা নিকনেম সেট করতে বলবে বা ইউজার নেম আর কি। তো আপনার নিকনেমটা কীভাবে করবেন, এই লেখাটা আপনার কেটে দিবেন এখান থেকে, বা এখানে আপনার ট্যাপ করলে কাটতে পারবেন। এখান থেকে আপনার নামের সাথে দু একটা সংখ্যা বসাই দিবেন অথবা মোবাইল নাম্বারের দুইটা অক্ষর বসাই দিবেন। দেওয়ার পর দেন সাবমিটে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে একটা রেফার কোড চাইবে। তো রেফার কোডের ব্যাপারটা আমি একটু বলে দিই। রেফার কোডটা যদি আপনারা দেন তাহলে হচ্ছে যার রেফার কোডটা ইউজ করবেন সে হচ্ছে আপনার এখান থেকে 30 পয়েন্ট পাবে, এবং আপনি যারটা দিবেন সে হচ্ছে 30, মানে আপনিও 30 পয়েন্ট বোনাস পাবেন আর কি, মানে দুইজনে হচ্ছে আপনার 30 পয়েন্ট করে বোনাস পাবেন। তো রেফার কোডটা কোথায় থেকে পাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম দিয়ে দিব। আপনারা চাইলে আমার রেফার কোডটা ব্যবহার করতে পারেন, আমারটাই যে করতে হবে তা না, আপনারা যে কারোরটাই করতে পারেন। বাট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে রেফার কোডটা দিয়ে দিয়ে আপনারা কপি করবেন, এখান থেকে আপনারা জাস্ট রেফার কোডটা এখানে পেস্ট করে ওকে দিবেন। দেন হচ্ছে আপনারা চাইলে রেফার কোড না দিয়েও এখানে স্কিপ করতে পারেন, বাট 30 পয়েন্ট কিন্তু বোনাস পাবেন না রেফার কোড না দিলে। আর এখানে কিন্তু পয়েন্টস কালেক্ট করাটা অনেক টাফ। তো যাই হোক, আপনারা অবশ্যই দিতে পারেন যে কারোরটা। তো এখন আপনারা হচ্ছে হোয়াইল ইউজিং the app, এটা হচ্ছে তারা আপনার লোকেশন সার্ভিসটা অন চাচ্ছে। তো আমাদের ফোনের কিন্তু লোকেশনটা অন করতে হবে। দেন আমরা হচ্ছে এখান থেকে জাস্ট হোয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক দিলে এখানে হচ্ছে লোকেশনটা অন হয়ে যাবে। তারপর এরকম আসবে, ওকে দিয়ে দিয়ে জাস্ট আমাদের কাজ কিন্তু শেষ। দেন আমরা কি করব, আমাদের অ্যাপে চলে যাই এবং আমাদের ওয়াইফাইটা কানেক্ট করতে হবে, কারণ আমি প্রথমেই বলছি এখানে কিন্তু ওয়াইফাই ছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো এখানে হচ্ছে আমাদের পয়েন্ট এখানে 0 দেখাচ্ছে। তো আমরা যদি ফার্স্টে হচ্ছে অ্যাকাউন্ট করি এবং এখানে ওয়াইফাইটা অ্যাড করি, অ্যাড ওয়াইফাইতে ক্লিক করি, তাহলে আমাদের এখানে প্রাইভেট ওয়াইফাই লেখা আসবে, দেখতে পাচ্ছেন প্রাইভেট 100টা পয়েন্টস আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। তো এখান থেকে আপনার ওয়াইফাইটা দেখাবে, দেখেন আমার ওয়াইফাইয়ের নাম হচ্ছে নো কানেকশন, আপনার এখানে যেটা এটা আসবে। দেন হচ্ছে আপনার কি করবেন, ওয়াইফাই পাসওয়ার্ডটা এখানে দেখতে পাবেন। তো ওয়াইফাই পাসওয়ার্ড আমার এখানে হচ্ছে 4টা 1 এরকম আমি দিছিলাম আর কি আমার ওয়াইফাইয়ের। তো জাস্ট আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর অ্যাড ওয়াইফাইতে ক্লিক দিবেন, অ্যাকসেপ্টে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের কিন্তু প্রসেসিং হবে এবং আপনাদের কিন্তু দেখেন জাস্ট এখানে কানেক্টিং টু ডিভাইসে লেখা আসবে। তো আপনাদের এভাবে কিন্তু জাস্ট হচ্ছে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিবেন।
তো দেখেন পাসওয়ার্ডটা ঠিকঠাক দিলে আপনার হচ্ছে ওয়াইফাইটা এখানে কানেক্ট হবে এবং আপনাকে হচ্ছে 100টা পয়েন্টস এখানে দিবে। তো আমি যেটা বললাম যে আপনাদের এই পয়েন্টগুলো কিন্তু খুবই এখানে আপনার কালেক্ট করাটা অনেক কঠিন, তো এটা অবশ্যই আপনারা কালেক্ট করে নেবেন। দেন ডানে ক্লিক দিলে আপনাদের হচ্ছে ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমার ওয়াইফাইটা কিন্তু এখন কানেক্ট হয়ে গেছে। জাস্ট কানেক্টে ক্লিক দিলে দেখেন আমার এই ওয়াইফাইটা আমি হচ্ছে এখানে কানেক্ট চেকিংয়ে ক্লিক দিব, দেন হচ্ছে আপনাকে এখানে কানেক্ট হয়ে যায়। কনফার্মে দিলে দেন হচ্ছে এটা কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে সেম আমি যেভাবে দেখাইছি আপনারা হচ্ছে এটা কানেক্টটা করে নেবেন, একদমই সহজ। তো কানেক্ট করার পর এখানে আপনারা 10 রোম পয়েন্টস এখানে ক্লিক দিবেন, এখানে হচ্ছে আপনাকে 10টা পয়েন্টস ফ্রিতে দিবে। আবার দেন গট ইটে ক্লিক দিবেন, ওকে দিবেন, ওকে দিলে দেন হচ্ছে আপনার কিন্তু এখানে পয়েন্টস কালেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে আমাদের 115টা হয়ে গেছে, কারণ প্রথমে হচ্ছে আমরা এখানে মানে 100টা কানেক্ট করার কারণে মানে ওয়াইফাইটা কানেক্ট করলে 100 দিবে এবং আরও বাকিটা হচ্ছে একটা টাস্ক কমপ্লিট করলে এখানে আরও 15টা দেয়। তারপর হচ্ছে আমাদের আরও কিছু পয়েন্টস কালেক্ট করতে হবে জাস্ট কোয়েস্টে, এগুলো ওয়ান টাইম পয়েন্টস দেখতে পাচ্ছেন এখানে welcome gift. তো এটা হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে 50টা পয়েন্ট এখানে কালেক্ট করব। কালেক্ট করে দিলে আমাদের কিন্তু এখানে আরও 50টা আমাদের ব্যালেন্সের মধ্যে যোগ হয়ে যাবে। আপনি দেখবেন এখানে কিন্তু 165টা হয়ে যাবে। তো প্রত্যেকের মনে হয় প্রথম হচ্ছে 165টা হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা হচ্ছে র্যাঙ্ক টু আর্ন এরকম আছে আর কি, এগুলো আসলে আমাদের কাজের না, আপনারা হচ্ছে একটু চেক করতে পারেন এগুলা থেকে কি কি আছে। তারপর হচ্ছে ইনভাইট টু আর্ন, দেখেন আমি প্রথমেই যেটা বলছি আপনারা যদি এখানে বলেই দিছে, আপনারা যদি কারো রেফার লিঙ্কটা ইউজ করেন তাহলে আপনি পাবেন বোথ, এখানে লিখে দিছে আপনি 30 পাবেন এবং যারটা ইউজ করবেন সেও 30 পাবে। তো আপনাদের রেফার লিঙ্ক দিয়ে আপনাদের ফ্রেন্ডদেরকে অ্যাকাউন্টটা করে দিতে পারেন, অথবা আপনাদের আর একটা ব্যাপার মাল্টিপল করবেন না, কারণ একটা ওয়াইফাইয়ের আন্ডারে আপনার দুইটা ফোনে কাজ করবে না, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে বা তারা হচ্ছে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে, তো এটা খেয়াল রাখবেন। এখন কথা হচ্ছে আমাদের এই পয়েন্টসগুলো জাস্ট এভাবে এতটুকুই কালেক্ট করার এখানে কাজ আছে, তাছাড়া আমাদের কোনো কাজ নেই। এখন আমাদের প্রত্যেক দিনের কাজ কি, প্রত্যেক দিন হচ্ছে আমরা এখানে চেকিংয়ে আসবো এবং আমাদের এখানে টাইম দেখাচ্ছে দেখেন আরও 4 ঘন্টা 40 মিনিট পরে হচ্ছে আমরা এখান থেকে চেক ইন করতে পারবো। তো আমাদের একটা কাজ হচ্ছে প্রত্যেক দিন আমরা একবার ঢুকবো এই অ্যাপটাতে, ঢুকে জাস্ট হচ্ছে আমরা এখানে চেকিংয়ে ক্লিক দিব, ক্লিক দিয়ে দেন হচ্ছে আমরা এই দেখেন টাইমটা যখন ইয়ে হবে দেন আমরা হচ্ছে প্রত্যেক দিন একবার করে এখান থেকে যখন ক্লেম করব, এখানে হয়তো 10টা পেতে পারেন আর বেশিও পেতে পারেন। তো এই পয়েন্টসগুলো আমরা কালেক্ট করব। তো এটাই আমাদের কাজ, প্রথমেই জাস্ট একটু অ্যাকাউন্ট করা কাজ, তারপর হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে প্রত্যেক দিন একবার করে চেকিং করা, এটা আমাদের কাজ। তো এই মূলত হচ্ছে এই পয়েন্টসগুলো আপনারা হচ্ছে কালেক্ট করতে থাকেন। এটা যেহেতু সোলানা ব্লকচেনের প্রজেক্ট, এখানে দেখেন তাদের কিন্তু এটা কিন্তু Web3 project, এখানে কিন্তু তাদের ওয়ালেট আছে দেখতে পাচ্ছেন। তো ওয়ালেটটার মধ্যে গেলে দেখতে পাবেন আপনারা কিন্তু এখানে ক্রিপ্টো ডিপোজিট করতে পারবেন, NFT আছে, ভবিষ্যতে কিন্তু এটাতে আপনার অনেক কিছু আসবে। তো আমরা হচ্ছে জাস্ট আমাদের ওয়ালেটটা এখানে কিন্তু অটোমেটিক তার একটা ওয়ালেট দিয়ে দিছি, যেহেতু প্রথমে আমরা ওয়ালেট দিয়ে অ্যাকাউন্ট করছি। তো এভাবেই মূলত হচ্ছে আপনারা জাস্ট অ্যাপটার মধ্যে থেকে এখান থেকে আপনারা হচ্ছে জাস্ট কাজগুলো করেন, এই পয়েন্টসগুলো কালেক্ট করেন, যত বেশি পয়েন্টস কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন। রেগুলার জাস্ট মনে করে আপনারা হচ্ছে এখান থেকে এই প্রফিটগুলো মানে পয়েন্টসগুলো কালেক্ট করেন। তো এই ছিল ভিডিওটি। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আমাকে মেসেজ দিবেন, আমি অবশ্যই আপনাদের মেসেজ রিপ্লাই দিব। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকেই হচ্ছে কমেন্টসের মধ্যে তাদের সমস্যাগুলো বলে থাকে এবং ইনশাল্লাহ আমি কিন্তু প্রত্যেকের চেষ্টা করি ভয়েসের মাধ্যমে তাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। তো এই ছিল ভিডিওটি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো প্রজেক্ট আরও শেয়ার করবো। এই প্রজেক্টগুলোতে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ খুব সামনেই এগুলোর আপডেট আসবে। আর এগুলো নিয়ে সকল আপডেটগুলো মূলত তাদের টুইটারে দিয়ে দেয়, আর যত ইম্পর্টেন্ট আপডেট আছে সবগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিব। ধন্যবাদ।